আসসালাম আলাইকুম পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো আজকে একটি বিষয় দেখলাম পত্রিকার মধ্যে এবং বিভিন্ন নিউজ চ্যানেল দেখলাম যে ওয়াসাই একশো জনকে সুপারিশের ভিত্তিতে নিয়োগ দেওয়া হয়েছে এখন আমার প্রশ্ন এই দেশ ও জাতির প্রশ্ন যে এই যে একশো জনকে নিয়োগ দেওয়া হয়েছে এটাকে কোঠায় দেওয়া হয়েছে না মেদায় দেওয়া হয়েছে না সুপারিশের ভিত্তিতে দেওয়া হয়েছে যে কোঠা নিয়ে সারা বাংলাদেশকে এবং বাংলাদেশের জনগণকে গুজবের উপর ভিত্তি করে প্রতারিত করে সারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে একটা দেশকে ধ্বংস করে দিয়েছে আজকে সেই কোটার আন্দোলনের উপরে ভিত্তি করে আজকে বাংলাদেশে কি হচ্ছে প্রিয় মেধাবী ভাই বোনেরা ছাত্রছাত্রী ভাই বোনেরা সন্তান তুল ছাত্রছাত্রীরা আপনাদের সাথে এখন কি হচ্ছে আগে যখন বিসিএস পরীক্ষা হতো বা প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো হতে যখন কোটার একটা প্রচলন ছিল তখন একটা নির্দিষ্ট পরীক্ষার পরে প্রিলি রিটেন দাওয়ার পরে তারপরে কোঠার ভিত্তিতে নিয়োগ দেওয়া হতো কিন্তু এখন যে করা হচ্ছে সেটা কি করা হচ্ছে আপনি বিশ্বাস করতে পারেন এই বাংলাদেশে এটা দেশে পরীক্ষা ছাড়া সুপারিশের ভিত্তিতে এক সমন্বয়কদের সুপারিশের ভিত্তিতে এই কুলাঙ্গার সমন্বয়কদের সুপারিশের ভিত্তিতে আপনাদেরকে বাংলাদেশের সমস্ত ছাত্রছাত্রীদেরকে বঞ্চিত করে বিভিন্ন জায়গায় নামে বেনামে আজকে কি করা হচ্ছে নিয়োগ দেওয়া হচ্ছে আপনাদেরকে বঞ্চিত করা হচ্ছে আপনাদের সামনে আগেও প্রতারণা করা হয়েছে আপনাদের সাথে এখনো প্রতারণা করছে আগে প্রতারণা কি করেছে এই যে কোঠার নামে যে আন্দোলন করেছে আমরা বলেছি যে এটা কোন কোঠার বিরুদ্ধে আন্দোলন নেই এটা রাষ্ট্রের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র এরা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চায় এরা বিভিন্ন দলের সংগঠনের জামাত শিবিরের লোকজন মৌলবাদী লোকজন জঙ্গি লোকজন হিজবুদ্ধার লোকজন এরা আওয়ামী লীগ সরকারকে পতন করিয়ে এরা রাষ্ট্র ক্ষমতা যেতে চায় আজকে কি তার প্রমাণ পেয়েছেন আজকে তার প্রমাণ পেয়েছেন সরকারকে হটিয়ে আজকে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে এক একজন হেলিকপ্টারে করে গিয়ে জানা যা হেলিকপ্টারে গিয়ে করে ত্রাণ বিতরণ করে অথচ বাংলাদেশ কিন্তু আজকে দুর্ভিক্ষের পথে বাংলাদেশ আজকে দর্শনের নগরী বাংলাদেশ আজকে চিন্তায়ের নগরী ডাকাতির নগরী আর অন্যদিকে কি করছে আপনার তাদের পরিচিত জন সমন্বয়কারীদের রেফারেন্স চিন্তা করছেন কোন এমপি মন্ত্রীর রেফারেন্সে বা ওই রকম সমন্বয়কারীদের রেফারেন্সে উপদেষ্টাদের রেফারেন্সে সুপারিশের আপনার টাকার বিনিময়ে ঘোষ বাণিজ্য করে তাদের লোকজনকে চাকরি দিচ্ছে আজকে কোথায় আমাদের দেশটি আজকে কোথায় গিয়েছে আপনি চিন্তা করেন এই দেশে একটা স্বাধীন দেশে সুপারিশের ভিত্তিতে তারপরে নাম সমন্বয়ের সুপারিশে আজকে এই দেশে নিয়োগ হচ্ছে ওয়াসার মতো জায়গায় দেশটা আজকে কোথায় গিয়েছে দেশটা আজকে একটা ধ্বংসের দ্বার গিয়েছে এই অবস্থা থেকে আমাদেরকে মুক্তি পেতে হবে এর কোনো উপায় নেই অবশ্যই অবস্থা থেকে মুক্তি পেতে হবে আপনারা যদি আমরা যদি সকলে যদি ঐক্যবদ্ধ হবে তুলতে না পারি তাহলে শুধু এই বাংলাদেশে সুপারিশের মাধ্যমে নিয়োগ এগুলো না আপনার জীবন বিপন্ন হবে আমার জীবন বিপন্ন হবে আপনার পরিবারের জীবন ভাই চাকরি করবেন ভালো কথা চাকরি করবেন দেশ যখন দেশে যখন দুর্ভিক্ষ হবে আপনি চাকরি কোথায় করবেন আপনি চাকরি করবেন নিজের সম্মানের জন্য টাকা রোজগার করা যায় আপনার পরিবার তো নিরাপদ না আপনি নিরাপদ না আমি নিরাপদ না দেশ নিরাপদ না তাই এই দেশকে নিরাপদ রাখতে হলে এই দেশকে এই হায়নাদের কবল থেকে রক্ষা করতে হলে ইনুজ বাহিনীদের কাছ থেকে রক্ষা করতে হলে আপনাদের আপনাদেরকে অবশ্যই এখনই সময় আমাদের তীব্র থেকে তীব্রতর আন্দোলন করতে হবে আর যদি সেটা আমরা করতে ব্যর্থ হই তাহলে আমাদের পরিবার বিপন্ন হবে আমাদের সমাজ বিপন্ন হবে দেশ বিপন্ন হবে তাই আমি সকলকে বলবো আসুন এই প্রতারকদের বিরুদ্ধে বন্ডদের বিরুদ্ধে দর্শকদের বিরুদ্ধে ডাকাতদের বিরুদ্ধে এখনই সময় সকল ঐক্যবদ্ধ হবে রাজপথে নেমে নেমে তাদের বিরুদ্ধে আন্দোলন করে তুলি আজকে বঙ্গবন্ধুর জন্মদিন বঙ্গবন্ধুর জন্মদিনে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি রাজনীতির মহাকবি প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং এই জন্মদিনে শপথ আমরা সকলে শপথ নেই যে এক দুর্বার আন্দোলনের মাধ্যমে এই ভণ্ড ইনুস প্রতারক টাকা পাচারকারী সুৎখুরতে বাংলাদেশের মাটি থেকে বিচারিত করবেন ইসাম জয় বাংলা জয় বঙ্গবন্ধু শেখ হাসিনাতে আস্থা